এক একটা হিসু করে দাও তো।
আবার আবার ওকে।
রইস শেখ কে?
হুম।
হায় হায়, এ তো তুমি, ওটা তুমি তো, ওকে মারবে কেন তুমি?
ওই ওইটা ব্রেক করে দাও,
কি করে দেবে?
রেডি করে মারবো।
না বাবা, তো সোনা বাবু।
ওটা
হ্যাঁ,
পড়াশোনা করবো।
পড়াশোনা করে? আচ্ছা পড়াশোনা করো। আর এটা কে?
আমার বই কর।
পড়তে বসো। আর মুখটা তুলে দেখে দাও। এই দেখো, এই দেখো, এই দেখো, মুখটা একবার তোলো এইদিকে, এইদিকে মুখটা তোলো একবার। এই একবার জিভ ভেসে দাও। এই এটা বাবু সোনা, এটা রইস বাবু। রইস বাবু অন্যায় করে। বলছি কে অন্যায় করে? কচি
ওই বাবু
রইস বাবু অন্যায় করে তো? ঠিক বলছো তো? হ্যাঁ, রইস বাবু অন্যায় করে? হ্যাঁ, আচ্ছা না বাবু, বলি রইস বাবু অন্যায় করে। হায়, হাত কেটে যাবে কচি, অতি হাত কেটে যাবে বাবা, দিয়ে দাও, ফেলে দাও এগুলো, ফেলে দাও এগুলো, ফেলে দাও ছুরিগুলো ফেলে দাও।
পড়াশোনা করবে তো?
পড়াশোনা করবে তো আমিও জানি, এখন ফেলে দাও,
পড়াশোনা করবে।
এগুলোই হাত কেটে যাবে। তুমি পেন নিয়ে পড়াশোনা করবে, তুমি খাতা নিয়ে লিখবে, তুমি বই নিয়ে পড়বে, ওইভাবে ওই ওইগুলো নিয়ে পড়াশোনা করতে হয়? যা। আর কে রয়েছে কিরম করে কান্না করে একবার দেখে দাও তো। আমি বলি রইস কিরম করে কান্না করে একবার দেখে দাও। রইস কিরম করে কান্না করে দেখে দেবে তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিরম করে কান্না করে রইস?
নিজের মতো কান্না করে,
কার মতো?
নিজের মতো কান্না করে।
কার মতো কান্না করে রইস বাবু?
মা আমার মতো।
বাবু আমি এক্ষুনি চলে যাবো, এসো এখানে, না হলে আর আমি চলে যাচ্ছি। এটা কে এসেছে? কেমন লাগে দেখতে দেখি। এই খেলনাগুলো নিয়ে রইসবাবু খেলা করছে। রইসবাবু মাঝে মাঝে আবার অন্যায় করে। এই দেখো, ও পেশাব করবে বললো। রইসবাবুর খেলনা, রইসবাবু এখানে আছে, খেলা করছে, এখন দুষ্টুমি করছে, ঠাই দুষ্টুমি করে যাচ্ছে। বলছি রইসবাবু কেমন কান্না করে একবার দেখে দাও তো, একবার দেখে দাও কেমন কান্না করে, একবার দেখে দাও।
দেখাবে না তো?
পড়াশোনা করবো,
একবার দেখে দাও রইস বাবু কেমন কান্না করে।
পড়াশোনা করবো।
কে পড়াশোনা করবে? তোমার স্কুল খুলেছে? হ্যাঁ, না স্কুল বন্ধ আছে? রইস বাবুর স্কুল খুলেছে না বন্ধ আছে? বলবে তো রইস বাবু? রইস বাবুর স্কুল খুলেছে? এ বাবু, রইস বাবুর ইয়ে আবার কিরম করে রইস কেমন কান্না করে দেখে দাও, নাহলে দেবো না।
না, পড়াশোনা করতে যাবো।
পড়াশোনা করতে যাবে? আচ্ছা ঠিক আছে, আবার কেমন কান্না করে রইস বাবু দেখে দাও। কিরম করে? ওই ভালো করে মুখ তুলে, মুখ তুলে ওরম করে কান্না করে। আর আপা কেমন কান্না করে? ওই করে কাঁদে। আর আপা কোথায় গিয়েছে?
আবার পড়তে গেছি,
পড়তে গিয়েছে? আপা কোথায় গিয়েছে?
পড়তে গিয়েছি,
এ বাবু, আপা কোথায় গিয়েছে বলে দাও।
বেশি হয়েছে, কিছু হয়নি।
হ্যাঁ, এই দেখো, এই দেখো, এই দেখো। আর রইস বাবু কিরম কান্না করে, আপা কেমন কান্না করে দেখিয়ে দাও। ই ই করে কান্না করে, ই ই করে। এ বাবু কেমন করে কান্না করে রে? আপা কেমন কান্না করে?
সেটা কি?
ড্রেসটা কোথায় পাবো আমি? এই দেখো রইস বাবু কই? রইস বাবুকে দেখা যাচ্ছে না তো। এই তো রইস বাবু। এই ছি ছি, ওরম করতে নেই, ওরম করতে নেই। ছি ছি ছি, ওরম করুন, ওরম করুন। এই দেখো, এই দেখ, এই দেখ, এই দেখ। তো রইসকে কোথায় দেখা যাচ্ছে দেখ, রইস বাবুকে কোথায় দেখা যাচ্ছে বল দিনি কাজি? নাকে লেগে যাবে। এই
আমার নাকে লেগে দিয়েছে।
কে লেগে দিল?
আমার লেগে দিয়েছে।
কে লাগিয়ে দিয়েছে আমার রইসের নাকে?
মা।
তোর মা লাগিয়ে দিয়েছে তো? আমি জানি তো তোর মা লাগিয়ে দেবে, আমি জানি তো। ছি ছি, ওরকম করতে নেই। নাকে লেগে যাবে।
আসতো, কিন্তু এখানে কিছু করেনি। হতে পারে করা সম্ভব হয়নি। স্যার, ও এখানে।
কি করছে রইস? দুষ্টুমি করছো তো?
রইস বাবু দুষ্টুমি করছে এখানে বসে বসে। ছি ছি। হ্যাঁ, এই দেখ কে দুষ্টুমি করছে দেখ।
বাবা।
ডাক। কেমন আছেন
আছেন?
সকল? ভালো আছেন?
ভালো আছেন? সবাইকে দিয়ে যাবো। সব বোতলকে ফেলে দিই দেবো।
কে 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 কি বলছিল?
কাঁটাটাকে কোথায় ফেললি রে? এত কাঁটা।
পালিয়ে পালিয়ে পালিয়ে।
খাবে ফেলে দেবো।
বলো আইডিয়া কিছু করতে হবে।
কে?
তুমি বলো
আরে কিছু করতে হবে,
এরকম করে, আইডিয়া কিছু করতে হবে।
করতে হবে।
কই রইস বাবু, কই দেখো তোকে দেখা যাচ্ছে দেখ।
আর তোমার ফোন কোথায় কিনে আনা তো?
আমার ফোন অনেক দূর থেকে কিনে নিয়ে এসেছি। আর এটা কাকে দেখা যাচ্ছে? এই দেখ, এই দেখ কাকে দেখা যাচ্ছে দেখ না,
কিনে আনা তো?
এটা কাকে দেখা যাচ্ছে দেখবি তো? আলাইকুম বলো।
আসসালামু আলাইকুম।
আচ্ছা হ্যাঁ, কেমন আছেন?
কেন মা?
দেখো আরেকবার, আর এইটা দিয়ে দিয়ে ওঠো, পড়ে যাচ্ছ তো, পড়ে যাচ্ছ তো তুমি, তুমি তো পড়ে যাচ্ছ।
দিয়ে দিয়ে এটা আবার কেমন করছে, আবার কেমন করছে?
বলে দাও।
আপনারা না মারবো, আপনারা না,
আই ওরম বলতে নেই, সকল তোমাকে মেরে দেবে, সকল তোমার,
আমরা না মারবো।
সকল তোমাকে মেরে দেবে, বকে দেবে।
কেমন করছে,
সকল ভালো আছেন? ওই তো হচ্ছে, সেখানে হচ্ছে, সেখানে
এই যে গ্রিল দেখা যাচ্ছে।
ওই গ্রিল দেখা যাচ্ছে।
আপনারা ভালো আছেন?
এখানে, এখানে বল, এখানে বল। ভালো আছেন?
ভালো আছেন?
কি খেয়েছেন?
কি গেছেন?
আপনাদের বাড়ি কোথায়?
আপনাদের বাড়ি কোথায়?
আপনারা আমার লাইক করবেন,
লাইক করবে,
বেশি বেশি করে লাইক করবেন,
বেশি বেশি নাটক করবে,
লাইক
লাইক
লাইক করবেন।
লাইক করবে।
হ্যাঁ। কি হলো? পেয়েছো? পেয়েছো তুমি? পেয়েছো? আর রইস কেমন কান্না করে বলে দাও। রইস কেমন কান্না করে দেখে দাও একবার, দেখাবে না? হ্যাঁ, বাড়িতে চলে আসুন, আপনাদের দাওয়াত রইল। হ্যাঁ, সকালে চলে আসুন। বলো মুড়ি চানাচুর খাওয়া হবে।
বাবা হবে
আপনাদের মুড়ি চানাচুর খাওয়ার দাওয়াত বলে দাও।
তাড়াতাড়ি চলে আসো বাইক নিয়ে,
বাইক নিয়ে চলে এসো,
বাইক নিয়ে চলে এসে
আমরা পান্তা ভাত খাওয়া হবে।
খাওয়া হবি।
হবে।
সবাই সবাই কাজ করে দিচ্ছি।
এদিকে মুখ দেখাও,
সকল কি সকল
বল আপনারা চলে আসুন সবাই
আপনারা আসুন।
সবাই। দুষ্টুমি করছো? তোর মা মারবে কিছু গা পিছনে।
মানজুন
হ্যাঁ মারবে, তোমাকে মারবে। এদের এই দেখো, কথা বলো, এনাদের সঙ্গে কথা বলো। তুমি ভালো ছেলে, কথা বলতে হয় তো। ওরকম দুষ্টুমি করতে হয়? কথা বলো।
আপনি আপনি কারি লঙ্কা,
হ্যাঁ
কালি লঙ্কা, লাল লঙ্কা, লাল লঙ্কা।
লাখ লাখটা একবার টিপ টিপে ধর, তুই নিজে নিজে টিপ। লাখ এখানে এখানে ফুসকুড়িটা টিপ, এরকম এরকম করে এরকম ধরে এরকম করে টিপে দাও।
আউটি চিপে দিয়েছি
না হয়নি, টিপে দাও।
হয়েছে।
আমি টিপে দেবো?
তুই হিসেবে দিনি
আমি টিপে দিচ্ছি,
আমি ওই
আমি টিপে দিচ্ছি, দাও। না ওসব দিওনি, রেখে দাও। বেটিমার ফোন রেখে দাও। কি করলে বেটিমার ফোনেতে?
তাহলে তাহলে
বেটিমার ফোনেতে কি করলে?
গায়ে দই পানি দিয়েছি,
কি বানিয়ে দিয়েছে?
গাড়ি পানি দিয়েছি, গাড়ির পানি দিয়েছি। পাবি পাবি গিয়ে
কে দুষ্টুমি করলো? কে দুষ্টুমি করলো?
বাড়ির বাবা গিয়ে
হ্যাঁ
বাড়ির বাবা গিয়ে
কে দুষ্টুমি করছে?
তাড়াতাড়ি চলে আসুন বাইক নিয়ে।
আমরা খাওয়া দাওয়া করবো।
খাবার করো। আমি আগে থেকে আমি।
এটা দিয়ে দাও। এ নিয়ে নিয়েছি।
তাকে
হ্যাঁ,
দিবি
কি দেবী?
তানাদুন খাবে না, তাদুন খাবে না।
আবার কখন কোথায় খাবো?
ফেলে দিলি তো আমি জানি যাকে কাজ করতে দিলি।
হ্যাঁ, কোথায় যাচ্ছ? কে কান্না করছে? কে কান্না করলো? কে কান্না করলো?
আরে
কি নিয়ে এসেছো?
আরে আটটা পেয়ে নিয়েছি, আটটা পেয়ে নিয়েছি,
হ্যাঁ, কটা পেন নিয়ে এসেছো?
তিনটে চারটে পেয়ে এনেছি।
তোমার খাতা কই? তোমার লেখাপড়া করার খাতা কই? হ্যাঁ, আর পেনগুলো নিয়ে এসছো তো খারাপ পেন, ফেলে দাও।
না
না, দেবো না।
দিয়ে না,
ও বাবা, বলো দাও, বলো বলো দাও না।
তোমার আমার ভালো লাগে না।
কেন ভালো লাগবে না? কেন, কিসের জন্য ভালো লাগছে না রইসকে? কোথায় চলে যাচ্ছ? কোথায় চলে গেলে রইস? এ বাবু, কোথায় চলে গেলে? এসে গেছে রইস, এসে গেছে। এই তো রইস রেগে কিরম কান্না করলো, কিরম করে কান্না করলো, কিরম করে রইস কান্না করে দেখে দাও, কিরম করে, কিরম করে আমি দেখতে পাইনি। এই কি পড়ে গেল? দেখ কেজি, দেখ কি পড়ে গেছে, দেখ কি পড়ে গিয়েছে রইস। এ বাবু, কি পড়ে গিয়েছে বলো?
কি ছি ছি, কি নিয়ে আমি ফেলে দেবো এগুলো সব।
আমার খেলা তো
কার খেলনা ওগুলো? তোমার খেলনা তো আমি কি করবো? ওই কাঠি নিয়ে খেলনা হয়? যা ফেলে দিয়েছি। কোথায় গেল রইস, কোথায় গেল?
শুনে মারবো।
ও বাবা, ওরম বলতে হয়? পচা কথা বলতে নেই। কে পচা কথা বললো?
দাঁড়া,
কে পচা কথা বললো? Wow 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 wow, কে পচা কথা বললো? হ্যাঁ, কি করবে? ও রইস অন্যায় করছে, পচা কথা বলছে, রইস ভালো না। এই এই
থাকবে।
এই তিনটে নিয়ে নিয়েছি। এই দুবনি বলতে হয়? দুবনি বলতে হয় তো? এরে এটা রে, এ আমাকে দিচ্ছে না, রইসবাবু দিচ্ছে না গো আমাকে। রইসবাবু আমার দিয়ে পয়সা নিয়ে নিয়েছে। দাও দাও আমাকে, আমাকে দাও। দুগুনি বলতে হয় তো? ঠিক আছে। আমি আর আমার বড় বাচ্চা, আমি আমার বড় বাচ্চা খাবার খেতে যাব একটু পরে। কে খাবে খাবার? আর কে খাবে খাবারটা? কে খাবে? আমার বড় বাচ্চা আর আমি খাবো। আর কটা আছে? আর কটা আছে? ওই পারে ফেলে দেবে না কচি, নিচেই সাপ আছে, তুলতে পারবো না আমরা, তুলতে পারবো না, ঠিক আছে? পড়ে গেলে হায় হায় ছিঁড়ে যাবে বাবা। কত লোক তোর কাছে রয়েছে।
তোর কাছে টাকা আমার খাবার খাবো
কে খাই বলছি, কে খাবার খাবে ওইটা নিয়ে? বলো ওয়াও ওয়াও, আমি খাবার খাবো,
খাবার খাবো।
আমি খাবার খাবো। ওয়াও বলো ওয়াও।
আমি পায়ে দিতে নেই টাকা, আমি যা দিয়ে দেবো এতে নেই টাকা। এরম এরম থাকি
না আমি বন্ধ করে দেবো এক্ষুনি। ওয়াও,
মেরে ফেলে দেবো।
ও বাবা মরে যাবো রে।
তোমাকে কেউ কিচ্ছু বলতে পারবে না।
রইস দুষ্টুমি শুরু করে দিয়েছে। রইস, এটা আমার টাকা তো, আমার টাকা এটা।